সেখানে আমরা এখন বানাচ্ছি মুড়ি মাখা,
অত্যাধুনিক চপিং বোর্ড।
মাহফুজের দেওয়া।
কি করবা?
হ্যাঁ, মুড়ি মাখাবো।
কি করবা? কি দিয়ে?
মাহফুজ দেখা। হ্যাঁ, চানাচুর দিয়ে।
কাঁচা লঙ্কা
এই যে তেল, মানে ছোটরা মিলে বাসায় যে বৃষ্টি হচ্ছে এই জন্য বসছি। হবে লবণ নিয়ে আইসো।
দেওয়া হচ্ছে, ফ্রেশ বিলাতি ধনেপাতা। এটা হচ্ছে নিজেদের গাছ থেকে নিয়ে আসছে, মানে নিজেদের লাগানো।
হাত দিয়ে কুচি কুচি করে দিব।
একবারে কুচি কুচি করে হাত দিয়ে।
এই হচ্ছে আমাদের নাগা মরিচ, যেটা সিলেটে খুবই বিখ্যাত। পুরো একটা নাগা মরিচ দিয়ে আজকে বানাবো।
মা রে, এটা দিলে তো খাইতে পারবে না রে।
কে
এই এটা দিলে খাওয়া যাবে না, অনেক ঝাল, পারবি না খাইতে।
কেন তো আর দিব
না লাগবে না।
তো এই হচ্ছে আমাদের মুড়ি মাখা। মাহফুজ নাও। হুম, অনেক মজা। নাগাটা পুরোটা দিলে ভালো হতো, নাগা মরিচের একটা ঝাঁজ আসতেছে, অনেক মজা। সো আমরা এখন আসছি চা বানাতে। আমার ক্রাইম পার্টনার হচ্ছে মাহফুজ, মানে বাসার সবাই শুয়ে আছে বা ঘুমায় আছে, আর আমি অলরেডি নিয়ে আসছি চা বানাইতে। চা খাবো যেহেতু বৃষ্টি হইতেছে, আর ও আমাকে সব বলবে যে কোথায় কি কি আছে। বলবো না? খাবা তুমি চা খাবা, আমি বানাই দিব। ওকে, তাহলে আমরা চা খাচ্ছি কে? আমি, আম্মু, মাহফুজ। তোমার আম্মু কই?
হ্যাঁ, ও ধরা খাই গেছি, কিছু না। তো যে চাচিমণি, তার মানে চারজন আর এক পাঁচজন, পাঁচজনের জন্য মোট চা বানাবো। এই যে এখানে আমি চায়ের পানি বসাই দিছি। আমাদের দুধ চিনি চাপাতি রেডি। চা ফুটার মানে পানি ফুটার অপেক্ষা। বাইরে অনেক সুন্দর বৃষ্টি হচ্ছে, দেখাই। দেখছেন পানি গরম হয়ে গেছে। দাঁড়াও, এখানে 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 ঢালো। হ্যাঁ, আরো আরেকটু দাও।
হবে হবে
হুম, হবে। আমাদের চা পাতি ইন, এটা ফুটুক। লাইটিং এর অভাব, ঠিক আছে। সো আমাদের চিনি,
Wow, Ramisa is a গৃহিণী now. অনেক বড় হও, আমাকেও দিও।
আমাদের চা এখনো ফুটতেছে আর কি দুধ মানে বুঝি না,
দুধ খাওয়া, দুধ দুধ খাই,
ভিডিও চলতেছে কিন্তু, ভিডিও চলতেছে।
দুধ খা, এনে দুধ খাই।
আমি আমি বুঝি না, আমি যখন ব্লগ করতেছি বা কিছু করতেছি তখন আঁকা হয়ে যায় আশেপাশে সবকিছু। হ্যাঁ, আমি হাউস ওয়াইফ হইতে চাই না,
ওইদিকে যাও, ওইদিকে যাও, যাও, ওইদিকে যাও।
বিয়ে করতে চাই না, বিয়ে করতে চাই না।
হ্যাঁ, পাতলা কাপ বানাইছো, সাও বনি।
হবে হবে।
You will be a perfect housewife.
I don't wanna be a housewife. কি দাও, মগ আছে না, বড় মগ দাও আর ছাঁকনি দাও।
Proud of you.
ধরে কি দিয়া, ধরে কি দে এটা, এটা ধরে কি দিয়া?
হাত দিয়া এমনি।
আমি লামাই দিতেছি।
পাইতলা এমনি নেই দেওয়া।
লুসি না, এটা নেকড়া।
মেকা ইয়ে।
এটা নড়ায় না, নড়াইলে পড়ে যাবে। দাঁড়াই আছে।
ব্লগ বানাই ভিডিও দিও। গ্রামের বাড়িতে এসে।
আমি আমি
আমি আমি আমি না।
So guys, Ramisa, oh, first of all, Flames, Flames in the club. Yeah. আচ্ছা।
ও তুমি তো ফ্লেমস এর আর রাকিব ভাই গেছে আলফাতে।
Oh, oh. So hello, Ramisa will be a perfect housewife.
বাবা আসছে এখন, তোর আরেকটা কাপ নিয়ে আসো, যাও
I'm proud of her. And again, Flames Music Club, please.
আরো দুইটা কাপ নিয়ে আসো। এখন আমি চা বানাইতে আসছি না, আসছিলাম চারজনের চা বানাইতে, হয়ে গেছে আট কাপ চা।
Wow.
আমি আমি ফ্রেমস দেখে আমার টাকা কম দিছে, একটা রকম
Only, only Alpha is real. Only Alpha is real.
রুমেলে সারিয়া রুমেল তো অক্সিজেন, রুমেল তো ফ্রেমস না পাও না।
Only Alpha is real.
Oxygen.
Yeah, আমি খান সাহেবের চানাচুর পেয়ে গেছি। দেখেন কতগুলো আনছে বাবা। আব্বুকে বলছিলাম কয়েকটা খালি খান সাহেবের চানাচুর এনে দিতে, and he bought me the whole packet.
বাড়ি যেতে না আজকে, বাড়ি যেতে না।
বাবাকে বলছিলাম খান সাহেবের চানাচুর এনে দিতে, and he just bought the whole packet.
এতক্ষণ ধরে আমি
রাত তিনটা।
রাত তিনটা।